ও রিঙ্কুর মেয়ে।
বলে রিঙ্কুর। তো ভিডিও শুরুতে ইলু এরকমভাবে কেনই বা কান্নাকাটি করলো এবং কী ঘটনা ঘটেছিল যার ফলে রিঙ্কু এই টোটোর মধ্যে বসে কান্নাকাটি করছে সবই বলবো।
তো গাইস এখন আমরা যাচ্ছি বৌদির বাপের বাড়ি ঝাঁপ খেতে।
তার আগে বলে দিই, আমরা পুরো টিম নিয়ে আজকে টোটো ভর্তি করে চলে যাচ্ছি বৌদির বাপের বাড়ি। তারও একটা রিজন রয়েছে, সামনেই তো গেল আমাদের চড়ক পূজা। তো এই চড়ক পূজা উপলক্ষে কিন্তু বৌদিদের বাড়িতে হবে ঝাঁপের অনুষ্ঠান, বাড়িতে ঠিক নয় পাড়াতে। তো সেই অনুষ্ঠান দেখার জন্যই কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি এবং আমার কিন্তু এটা ফার্স্ট টাইম, তো আমি খুবই এক্সাইটেড এগুলো দেখার জন্য। এর আগে অনেকবার ভিডিওতে দেখেছি, আজকে সামনাসামনি দেখবো।
আজকে
এবং যেহেতু আমরা কোনো রকম মিষ্টি নিয়ে আসিনি, সেই জন্য আমরা কয়েকটা খাবার নিয়ে নিলাম বৌদির ভাইপোর জন্য, অর্থাৎ আমাদের ভাইপোর জন্য। তো দেখো খাবার হাতে আমরা সবাই কিন্তু পৌঁছে গেলাম বৌদির বাপের বাড়ি এবং আমাদেরকে আনতে কিন্তু বৌদি একটু এগিয়েই এসেছিল। তো টোটো থেকে নেমে একটুখানি হাঁটতে হয়, তো সেটাই আমরা সবাই মিলে হেঁটে হেঁটে চলে গেলাম। আর বলে রাখি, আমাদের বৌদি কিন্তু সন্ন্যাস নিয়েছেন এবং সেই জন্য কিন্তু গলায় উত্তরীয় নিয়ে রয়েছে। আমাদের এখানে তো এগুলোকে উত্তরীয় আর বেদবাড়ি বলে, তোমরা কি বলো সেটা কিন্তু কমেন্টে জানিও। তো প্রথমে যেতেই আমরা পেয়ে গেলাম welcome drink অরেঞ্জের, যেটা আমরা সবাই খুব তৃপ্তি করে খেলাম, কারণ রোদে রোদে যেহেতু এসেছি এই ঠান্ডা শরবত খেয়ে খুব একটা রিল্যাক্স ফিল হলো। তারপরেই খেয়ে নিলাম এক থালা ফল, মিষ্টি, দই। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ভগবানের কাছে ভগবানের দর্শন নিতে। এবং দেখো মন্দিরটা ঠিক এইরকমটা,
আর মন্দিরে বিরাজমান রয়েছেন বাবা মহাদেব এবং মা পার্বতী।
যে দৃশ্য দেখার পর সত্যিই মনটা শান্ত হয়ে গেল। তো মন্দির প্রাঙ্গণটা এখন ফাঁকা হলেও খানিকক্ষণ পরে কিন্তু এটা ভিড়ে জমজমাট হয়ে যাবে। এবং চড়কের জন্য দেখো এখানে কিন্তু সমস্ত জিনিস তৈরিও করা হয়ে গিয়েছে। তো ফিরছি নেক্সট চড়কের একটা ভিডিও নিয়ে এবং খুবই ইন্টারেস্টিং জিনিস আছে, সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওটা দেখো।